ঠিক আছে নাকি? ওকে। ঢাকা বিভাগের মত বিনিময় সভায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছে যে আমাদের যে অঙ্গ সংগঠন আছে, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, কৃষক দল এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আপনারা ধৈর্য ধরতে হবে, কারোর সাথে প্রতিহিংসা করবেন না, কারণ আমাদের সামনে না এমনও হতে পারে, আবারও বিপদ হতে পারে। সেই জন্য আমরা
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সেই বিপদকে শান্তভাবে মোকাবিলা করব। আপনাদের আজকে এই যুবদলের প্রোগ্রামে আমি একটি কথা বলতে চাই। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলে দিচ্ছে যে নমিনেশন আমরা যাকেই দেই সবাই একসাথে কাজ করতে হবে। তাই আমি আজকে আমরা একসাথে বসার জন্য আমি এই যুবদলের প্রোগ্রাম থেকে ঐক্যের ডাক দিলাম। জনাব রেজাউল করিম সাহেব, জনাব গিয়াসউদ্দিন সাহেব, জনাব অধ্যাপক মামুন মামু সাহেব, জনাব আবেল সাহেব, জনাব মুজাহিদ সাহেব, জনাব বকুল সাহেব, আসুন আসুন, আমি আপনাদেরকে যেখানে বলেন এখানে আপনাদের সাথে আমরা বসা বসা সোনারগাঁও থানার বিএনপির সভাপতি হিসাবে আমি আহ্বান করছি, আপনারা যেখানে বলেন সেখানে আমরা বসা, যাতে এই দল শক্তিশালী হয়। আমি আপনাদেরকে সাথে ঐক্য ডাক দিলাম, আমরা একসাথে বসতে চাই। যদি বলেন, আমি সোনারগাঁও থানার সভাপতি হিসেবে আমার বাড়িতে আপনাদেরকে চার দাওয়াত দিলাম। আপনারা যেদিন আসবেন আমরা একসাথে যেই নমিনেশন পাবো তারই নির্বাচন করব, সবাই একসাথে মিলে চলবো। আজকের এই সভা সফল করার জন্য যুবদলের সকল ভাইদেরকে আমি আবার অভিনন্দন জানাই। আর এখানে রক্তদানের প্রোগ্রাম চলছে, যে যেমন রক্ত দিতে চান দিতে পারেন, মোগরাপাড়া কলাপাতার সামনে যে মনে চান।